হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী কলিযুগের সত্যযুগ, অর্থাৎ মাছ, মাংস, মদ, তামাক এবং পরস্ত্রী এগুলো কি ব্যবহার করা উচিত, তো তাই নিয়ে আজকে আলোচনা করব এবং তাতে কতটুকু পাপ আছে বা তাতে কি পরিণাম হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। সত্যযুগ ওই সময়কে বলা হয় যে সময় অধর্ম হতো না, পিতার আগে পুত্র মরে না, স্ত্রী বিধবা হয় না, শরীর নীরোগ থাকে, সর্বমানব সমাজ ভক্তি করে এবং পরমাত্মাকে ভয় পায়। তারা আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে বিশেষভাবে পরিচিত হয়। মন, কর্ম, বচনে অন্যকে কষ্ট দেয় না, দুরাচারী হয় না, স্ত্রী পুরুষ জ্যোতি ও সতী হয়, গাছ লতা পাতা ফল ফুল অধিক হয়। সর্বমানব সমাজ বেদের আধারে ভক্তি করে। বর্তমানে কলিযুগে অধর্ম বেড়ে গেছে। কলিযুগে মানুষের ভক্তির প্রতি আস্থা কমে যায়, তারা ভক্তি করতে চায় না। ভক্তি করলেও শাস্ত্রবিধি ত্যাগ করে মন মর্জি ভক্তি করে, পরমাত্মা থেকে বাঞ্ছিত লাভ প্রাপ্ত হয় না। এই জন্য অধিকাংশ মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। ধনী হওয়ার জন্য ঘুষ, চুরি, ডাকাতি ইত্যাদি করে পাপের ভাগী হচ্ছে। কিন্তু এই বিধিতে ধন লাভ হয় না, উল্টে পরমাত্মার কাছে দোষী হয়ে প্রাকৃতিক কষ্ট ভোগ করতে হয়। পরমেশ্বরের বিধানকে মানুষ ভুলে যায় যে ভাগ্যের চেয়ে বেশি কিছু প্রাপ্ত হতে পারে না। অন্য বিধিতে ধন প্রাপ্ত করলে তা থাকে না। যেমন এক ব্যক্তি নিজের পুত্রকে সুখী দেখার জন্য অবৈধ বিধিতে ধন প্রাপ্ত করে, কিছুদিন পরে পুত্রের দুই কিডনি খারাপ হয়ে যায়, যেন তেন প্রকারে কিডনি পাল্টায় এবং তাতে তিন লাখ টাকা ব্যয় হয়। যে ধন অবৈধ বিধিতে জমা করেছিল তা সমস্ত ব্যয় হওয়ার পরেও লোকের কাছে ঋণী হয়। পরে ছেলের বিবাহ হয়, বিবাহের ছ মাস পর বাস দুর্ঘটনায় ছেলের মৃত্যু হয়। এখন না আছে পুত্র, না আছে ধন, আছে শুধু অবৈধ বিধিতে ধন প্রাপ্ত করা কিছু পাপ। এই পাপ ভোগের জন্য যার কাছ থেকে ফাঁকি দিয়ে টাকা এনেছিল তাদের ঘরে পশু হয়ে জন্ম নিয়ে ঋণ শোধ করতে হবে। কিন্তু পরমক্ষর ব্রহ্ম এর শাস্ত্র অনুকূল সাধনা করিলে ভক্তের ভাগ্যের লেখা বদলে যায়, কারণ পরমেশ্বরের গুণে লেখা আছে। পরমাত্মা নির্ধনকে ধনবান বানিয়ে দেয়। সত্যযুগে কোনো প্রাণী মাছ, মাংস, তামাক, মদ ইত্যাদি সেবন করত না, কারণ এই সমস্ত জিনিস খেলে যে পাপ হয় তার সহিত তারা বিশেষভাবে পরিচিত ছিল। একসময় এক সন্ত শিষ্যকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ওখানে এক জেলে পুকুর দিয়ে মাছ ধরছিল। মাছগুলো জলের বাইরে ছটফট করে মারা যাচ্ছিল। তাহা থেকে শিষ্য জিজ্ঞাসা করে, হে গুরুদেব, এই অপরাধী প্রাণীর কি সাজা হবে? তখন গুরুদেব বললেন যে সময় আসলে আমি তোমাকে অবশ্যই বলবো। চার পাঁচ বছর পরে ওই গুরু শিষ্য জঙ্গলের রাস্তা দিয়ে অন্য কোথাও যাচ্ছিল। ওখানে এক হাতির বাচ্চা চিৎকার করছিল। লাফালাফি করে খেলার সময় ওই হাতির বাচ্চাটি দুটো গাছের মাঝখানে ফেসে যায়, কিন্তু বের হওয়ার সময় তার সর্বশরীর ছুলে গিয়ে ঘা হয়ে যায় এবং সারা শরীরে পোকা হয়ে যায়। ওই পোকাগুলো হাতির বাচ্চাকে খুঁচে খুঁচে খাচ্ছিল আর ওই হাতির বাচ্চা খুব চিৎকার করছিল। শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করে, হে গুরুদেব, এই প্রাণী কোন কর্মদণ্ড ভোগ করছে? গুরুদেব বলে, এই হাতির বাচ্চা সেই জেলে যে শহরের বাইরে জল থেকে মাছ ধরছিল। মদ খাওয়া ব্যক্তিকে সত্তর জন্ম কুকুরের জনিতে ঘুরতে হয়, মলমূত্র খেয়ে বেড়ায় এবং অন্যান্য কষ্টও করতে হয়। মদ শরীরের অনেক ক্ষতি করে। শরীরের চার গুরুত্বপূর্ণ অঙ্গ ফুসফুস, লিভার, কিডনি ও হৃদয় নষ্ট করে দেয়। মদ এই চার অংশের ক্ষতি করে। মদ খেলে মানুষ আর মানুষ থাকে না, পশুর মতো গতিবিধি করে, কাদায় পড়ে যায়, কাপড়ে মল মূত্র এবং বমি করে। ধনহানি, মানহানি, অশান্তি ইত্যাদি মদ খাওয়ার কারণে হয়। মদিরা সত্যযুগে প্রয়োগ হতো না। মদিরা অর্থাৎ মদের কথা বলছি। সত্যযুগে সর্বমানব পরমাত্মার বিধানের সাথে পরিচিত ছিল, যার কারণে সুখে জীবন ব্যতীত করত। যদি কোনো ব্যক্তি পরস্ত্রীর সাথে কুকর্ম করে তাহলে সে সত্তর জন্ম অন্ধের জন্ম ভোগে। বুদ্ধিমান ব্যক্তি এমন কর্ম কোনোদিনই করবে না। মূর্খরাই এমন কার্য করে। আগুনে হাত দেওয়ার অর্থ হলো মৃত্যুকে ডেকে আনা। যেমন কোনো ব্যক্তি যদি অন্যের ক্ষেতে বীজ ফেলে দিয়ে আসে তাহলে সে মহামূর্খ। বুদ্ধিমান ব্যক্তি এমন কার্য কখনোই করবে না। বেশ্যাগমনকে এমন যেন যে নোংরা বা আবর্জনার উপর মূল্যবান ধান বা গমের বীজের ঝোলা ভরে ফেলে দিয়ে আসা, এমন কাজ বুদ্ধিমান ব্যক্তিরা করে না। মহামূর্খ বা মদ খাওয়া নির্লজ্জ ব্যক্তিরাই এসব কাজ করে। বিচারণীয় বিষয়, যে পদার্থ শরীর থেকে নাশ হলে আনন্দের অনুভব হয় সেই পদার্থকে শরীরে সুরক্ষিত রাখলে কতটা আনন্দ দেবে। দীর্ঘায়ু, স্বচ্ছ মস্তিষ্ক, সুরবীরতা তথা স্ফূর্তি প্রদান করবে। যে পদার্থে অমূল্য বাচ্চা প্রাপ্ত হয় তা নাশ করা বাচ্চার হত্যা তুল্য। এই জন্য দুরাচার ও অনাবশ্যক ভোগ বিলাস করা বর্জনীয়। এবার বলি তামাক সেবন করা কতটা পাপ। একবার মদ পান করলে সত্তর জন্ম কুকুর হয়ে কষ্ট ভোগ করতে হয়, মল মূত্র নোংরা খেয়ে বেড়ায়। পরস্ত্রী গমন করলে সত্তর জন্ম অন্ধের জীবন ভোগ করতে হয়। মাংস খেলে মহা কষ্টের ভাগী হতে হয়। এই যে পাপের কথাগুলো বললাম, এই পাপগুলো শত শতবার পাপ করলে যে পাপ হয়, একবার হুক্কা পান করলে বা অন্যকে সহযোগ করলে তত পাপ হয়। তামাক সেবন, হুক্কা, সিগারেট, বিড়ি বা অন্য বিধিতে তামাক সেবন করা ব্যক্তির কত পাপ হয়, সে ঘোর পাপের ভাগী হয়। কোনো ব্যক্তি বিড়ি বা সিগারেট সেবন করে ধোঁয়া ছাড়লে সেই ধোঁয়া ছোট ছোট বাচ্চাদের শরীরে প্রবেশ করে।
তাদের শরীরের হানি বা ক্ষতি করে এবং ওই বাচ্চারা শীঘ্রই খারাপ রাস্তায় চলে যায় আর তাদেরও শরীর স্বাস্থ্য খারাপ হতে থাকে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।